আমার নাম জান্নাতুল ফেরদৌস শিরিন। আমার আব্বুর নাম আব্বাস উদ্দিন, মায়ের নাম ফাতেমা বেগম। আমি জুবাইরকে ভালোবাসি, সেজন্য আমার ইচ্ছে মতো আমি ওকে বিয়ে করছি। ও আমাকে কোনো কিডন্যাপ করে নিয়ে আসেনি। আমি সকালে নামাজ পড়ে উঠে প্রায় সাতটা হয়েছে, ওকে কল দিছি। ওকে কল দেওয়ার পর ও রিসিভ করছে। আমি বলতেছি তুমি কোথায়? ও বলতেছে আমি তো ঘুমে। আমি বলতেছি আমি আসতেছি। ও বলতেছে তুমি কি জন্য আসতেছ? আমি বলতেছি আমি তোমার সাথে চলে যাব। আচ্ছা ঠিক আছে, তুমি যদি আমার সাথে চলে যাও তুমি এই আমাদের এখানে চলে আসো, ওদের বাসার সামনে একটা পুকুর আছে, এখানে চলে আসো, এরকম বলছে। আচ্ছা আমি বলতেছি আচ্ছা সমস্যা নেই, আমি আসতেছি, তুমি এখানে দাঁড়াও, এরকম বলছি। তারপর আমি ওখানে চলে গেছি। সকালে সাতটা সাতটা হয়েছে। চলে যাওয়ার পর এখানে আমি দাঁড়িয়ে থাকছি। দাঁড়িয়ে থাকার পর ও কিছুক্ষণ পর আসছে। আসার পর আমি ওকে নিয়ে ওদের বাসায় চলে যাই। ওদের বাসায় চলে যাওয়ার পর এখানে আমরা কিছুক্ষণ বসছিলাম, নাস্তা করছি। নাস্তা করার পরে গাড়ি আনছি। গাড়ি এনে এখান থেকে চিটাগং চলে আসছি। কিন্তু আমার বয়স, আমার আব্বু বলতেছে আমার বয়স নাকি চোদ্দ বছর। আমার বয়স তো চোদ্দ বছর না, আমার বয়স উনিশ বছর ছয় মাস হয়েছে। আমার জন্ম নিবন্ধন তোলা হয়নি। তোলা না হলেও কিন্তু আপনারা আমার, আমি মাদ্রাসায় পড়ছি, মাদ্রাসায় ওখানে যা খুঁজে দেখলেই আমার পেয়ে যাবেন বয়স কত হয়েছে। এখন আমরা স্বামী স্ত্রী হয়ে গেছি। ওকে বলছি আমাকে যত টাকা কামিন দিতে বল, আমি বলছি অতটুকু দিছে। আর ও আসার সময় আমার জন্য স্বর্ণ নিয়ে আসছে পাঁচ ভরি। ওটাই নিয়ে আমি খুশি। আপনারা এরকম করিয়েন না। আমার আমার বোঝার মতো আমার সবকিছু হয়েছে। আমি ইচ্ছাকৃতভাবে ওকে বিয়ে করছি যে। আমার হাজবেন্ডকে যেটা মামলা দেওয়া হয়েছে এটা সম্পূর্ণ মিথ্যা, বুঝছেন? ও কিন্তু আমাকে নিয়ে আসেনি, আমি ইচ্ছাকৃতভাবে আমি ওর সাথে চলাচ্ছি যে এটা ওকে হয়রানি করার জন্য দিছে যে আমি এখানে ভিডিওতে আসতে চাইনি, আমি মাদ্রাসায় পড়ছি। আমার আব্বু আমার ছবি শুদ্ধ নিয়ে, আমার ফ্যামিলির লোক আর কি, ওরা সবাই আমার ছবি শুদ্ধ দিয়ে মানে ফেসবুকে ছাড়ছে আমি নাকি কিডন্যাপ হয়েছি, এরকম এরকম বলে।
হুম।
কিন্তু
এই জন্য এই জন্য।
এজন্য আমি আমার হাজব্যান্ড কষ্ট পাচ্ছে, সেজন্য আমি লাইভ ভিডিওতে আসতে হয়েছে।